শুভ সন্ধ্যা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের প্রোগ্রামটি শুরু করছি। আমি এবং মুশফিকা লাইজু আপু আমরা সবসময় কোনো না কোনো ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে কথা বলি। তো আজকে আমরা কথা বলবো বেগম রোকেয়াকে নিয়ে। আজকের প্রোগ্রামটার নাম দিয়েছি বেগম রোকেয়া সময়ের সীমানা পেরিয়ে। তো আলোচনাটা মেইনলি আপুই করবেন, আপুর কাছ থেকে আজকে আমরা শুনবো। আপু, দুদিন আগে বেগম রোকেয়াকে নিয়ে একটা পোস্ট দিয়েছিলাম। গতকালকে তো বেগম রোকেয়া দিবস ছিল, তার আগের দিন রাতেই একটা পোস্ট দিয়েছিলাম। তো পোস্ট দেওয়ার কারণ হচ্ছে আমরা দুজনেই নারীর অগ্রগতি বা নারী স্বাধীনতা, নারীর প্রতি সহিংসতা, এই সমস্ত বিষয় নিয়ে আমরা দুজনেই কাজ করি এবং আমাদের দুজনারই দুটো পেজ রয়েছে নারী বিষয়ক। আপনার পেজটার নাম ওয়েমেন উইন্ডোজ, আমারটার নাম হচ্ছে ফেমিনিস্ট মুভমেন্ট, এবং আমরা দুজনেই আবার একসাথেও কথা বলি, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে সমাজে এক ধরনের অ্যাওয়ারনেস ছড়িয়ে দেওয়া, সমতা ছড়িয়ে দেওয়া, সমান অধিকারের ব্যাপারটাকে প্রমোট করা। হুম তো বাংলাদেশে যেহেতু মানে সমান অধিকারের ধারণা অত্যন্ত ভুল, ভালো করে মানুষ বোঝে না সমান অধিকার বলতে কি বোঝায়, সেহেতু সমান অধিকার বা নারীর বিষয়ক কোনো পোস্ট দিলেই অত্যন্ত গালি গালিগালাজ করা হয়, সাইবার বুলিং যেটা সেটা করা হয়। তো পরশুদিন রাতে যখন বেগম রোকেয়াকে নিয়ে একটি পোস্ট দিলাম, পোস্টটা একটু আমি পড়ে শোনাচ্ছি আপনাকে, একটা সেকেন্ড। আমি কন্যারা জাগ্রত না হওয়া পর্যন্ত দেশমাতৃকার মুক্তি অসম্ভব। এর মানে কি? এর মানে হচ্ছে বাংলাদেশের অর্ধেক জনসংখ্যা হচ্ছে নারী, তাই না? এখন সেই অর্ধেক জনসংখ্যা যদি আহ জনসংখ্যার মুক্তি যদি না হয় বা অর্ধেক জনসংখ্যা যদি কর্মক্ষম না হয়, তাহলে তো একটা দেশের সাফল্য বা অর্থনৈতিক সমৃদ্ধি কখনোই সম্ভব না। তো এই যে এই কারণে আমরা কিন্তু প্রত্যেকে হচ্ছে যারা আমরা নারীবাদী, আমরা যারা নারীকে নিয়ে কথা বলি, আমরা কিন্তু সকলেই বেগম রোকেয়ার প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা জানাই এবং বেগম রোকেয়া দিবসে আমরা চেষ্টা করি তার তাকে স্মরণ করার জন্য। কারণ মানে আমরা যদি ওয়েস্টার্ন নারীবাদকে দেখি বা ইন্ডিয়ায়ও নারীবাদকে দেখি, তখন কিছু কিছু ঐতিহাসিক বই আছে, এবং আমরা যদি দেখি যে নারীবাদের বিভিন্ন স্টেপ রয়েছে, তো সেই সব কিছু দেখে আমরা কিন্তু একটা জিনিস কে আসলে খুব একটা মনে করি না যে আমাদের বাংলাদেশেও একজন বেগম রোকেয়া ছিলেন এবং তিনি হচ্ছেন নারী জাগরণের জাগরণের অগ্রদূত এবং তার কাছে আমরা সবাই কৃতজ্ঞ। আজকে যদি হয়তো বেগম রোকেয়ার জন্ম না হতো তাহলে হয়তো আপনি আর আমি এখানে বসে কথা বলতে পারতাম না। আ তো আপু, আম আমরা তাহলে শুরু করি। আপনি আ শুরুতে একটু কাইন্ডলি বেগম রোকেয়া সম্পর্কে কিছু বলেন এবং কেন আমরা লাইভটা আজকে করছি।
আম, আমাদের সম্মানিত শ্রোতা এবং দর্শক, সম্মানিতই বলবো, কারণ আমরা দুজন খুবই সামান্য দুজন মানুষ। আপনারা আপনাদের ভাষায় নাগরিক ভাষায় মানুষ মানে নারী। তো আমরা প্রায় কিছু গুরুত্বপূর্ণ ইস্যু, মানে আমি যেটাকে বলি জ্বলন্ত ইস্যু, ইংরেজিতে বার্নিং ইস্যু নিয়ে আমরা কথা বলি, আমরা মনের আনন্দে কথা বলি, আমরা দায়িত্ববোধ থেকে কথা বলি। তো আপনারা কেউ কেউ নিয়মিত শ্রোতা দর্শক আছেন, আমার ভালো লাগে যারা ইনবক্সে ভালো যোগাযোগ করেন। যদি তুমি বলেছো যে সামান্য একটা কথা লিখেছি, অনেক গালিগালাজ শুনতে হয়েছে। তো এখন বেগম রোকেয়া একটা কন্টিনিউয়াস প্রসেস আমাদের জীবনে, উপ ভারতীয় উপমহাদেশে এবং বাঙালি সমাজ ব্যবস্থার মধ্যে। এইবার একটু সে জ্বলন্ত ইস্যু হয়ে গেছে, একটু একটু বার্নিং ইস্যু মনে হয়েছে আমার। আমি ধর প্রাইমারি স্কুল থেকে বেগম রোকেয়া পড়ে শুনে, স্কুলে বক্তৃতা করে, বেগম রোকেয়ার উপর রচনা লিখে অনেক পুরস্কার পাওয়া বা একটা উৎসব হতো যে গার্লস স্কুলে যেহেতু পড়তাম, বেগম রোকেয়া একটা গুরুত্বপূর্ণ ইস্যু ছিল আমাদের জীবনে। তো আমরা তখন এই ইস্যুটাকে কখনো বার্নিং ভাবে দেখিনি, মানে জ্বলছে জ্বলন্ত বা রোকেয়া দিবস একটা অদ্ভুত কিছু হলে এগুলো মনে হয়নি। একটা সম শান্ত একটা প্রশান্ত আবহ আমাদের লাইফে দিয়েছে। এবং অবশ্যই তাকে তখনই বলেছে অগ্রদূত, তিনি আসলেই অগ্রদূত, তিনি স্টার, তিনি পাঁচশো বছরের একজন স্টার নক্ষত্র, যার মানে পরিবেশ পরিস্থিতি পাঁচশো বছর ধরেও জ্বলতে থাকবে আমার ধারণা। কারণ উনিশশো পাঁচ সালে উনি স্টার্ট করেছেন, উনি উনিশশো ষোলো সালে উনি সংগঠন করেছেন, উনিশশো ত্রিশ সাল থেকে পঁচিশ তিরিশ আটাশ উনি উপন্যাস লিখে গেছেন। সো বেগম রোকেয়া দিবস বাঙালি জীবনের একটি গুরুত্বপূর্ণ দিবস বাঙালি জাতির জীবনে। কারণ তুমি বলেছো যে আমরা অর্ধেকের বেশি নারী, ওনার ওই সময় আমি কোনো সেন্সেশন জানি না, নারীদের কোনো গণনা হয়েছিল কিনা আমি জানি না, আমার ধারণা তখনও নারীরা অর্ধেকেরই বেশি ছিল। কিন্তু এমন একটা অন্ধকার ঘোরটোপ ছিল যে উনি সেখান থেকে অনেকজনকে পাশে পাননি, আর উনি একাই বেরিয়ে আসছেন। এবং ওনার যে চেষ্টা, বা উনি বাংলাদেশের পায়রাবন্দে রংপুরে জন্মগ্রহণ করছেন, আমি প্রাউড অফ that. মানে ওনার ওখানে যখন আমি কর্মসূত্রে রংপুরে গিয়েছি, রংপুরে থাকতে হয়েছিল, যখন ওখানে গিয়েছি আমি প্রথমে মাটি স্পর্শ করে আমি ওনাকে সালাম করেছি, কারণ উনি উনি যে পথ তৈরি করে দিয়েছে আমাদের আগের জেনারেশন সেই পথ পরিষ্কার করে টোরে, তারপরে জেনারেশন সেই পথে ইট বিছিয়েছে। আমরা এখন পিচ ঢালা পথ করতে পারিনি, আমরা ফাইটটা দিচ্ছি সেই নুড়ি বিছানো পথে। তুমি আমি আমার জেনারেশন আমরা হাঁটছি, আমাদের পা রক্তাক্ত হচ্ছে, আমাদের হৃদয় ক্ষতবিক্ষত হচ্ছে, আমাদের জীবন সংকটময় হচ্ছে, কিন্তু আমরা চলছি। তো বেগম রোকেয়ার একটা অবদান আসলে আমি তাকে বলেছি একদিনের জন্য নয়, আসলে পাঁচশো বছরের জন্য সে উজ্জ্বল একটি নক্ষত্র। বেগম রোকেয়া অগ্রদূত, নারী জাগরণের, নারী শিক্ষার তিনি একজন pioneer, one of the pioneer, প্রথম, সেটা সকলে জানে। আমি আমার দৃষ্টিতে আজকে বেগম রোকেয়ার যে জিনিসগুলো আমি আলোচনা করতে চাই সেটা হলো যে তিনি একজন রাজনীতিক, আদর্শ রাজনীতিবিদ, তিনি একজন সংগঠক, তিনি দূরদর্শী, উনি একদম আগামী ভবিষ্যৎ দেখতে পেতেন এবং উনি যে একটা একজন চমৎকার আন্দোলনকারী, একটা মুভমেন্ট করে, একটা ফাইটার, উনি একজন অ্যাক্টিভিস্ট। আসলে এই দিকগুলো হয়নি। আমি একটু ছোট্ট করে বলি, যখন স্কুলে আমরা বেগম রোকেয়া পড়েছি তখন পড়েছি অগ্রদূত, উনি স্কুল করেছেন, মেয়েদের ডেকে ডেকে স্কুলে নিয়েছেন নারী শিক্ষা এবং ইংরেজি শেখানোর চেষ্টা করেছেন উনি, যাতে বাইরের পৃথিবীটা দেখতে পায়, ভাষা শিখে বাইরের পৃথিবী পড়তে পারে। উনি তো সেই বিষয়ে ওনার
বা কাজ করতে পারে। কারণ ইংরেজি জানা ওই সময় জরুরি হয়ে পড়েছিল।
কাজ করতে পারে ছিল কাজের
ইংরেজি জানা মানুষগুলি কাজ করতে পারত। আর তাছাড়া ইংরেজি জা না জানা মানুষগুলি পিছিয়ে পড়ত।
হ্যাঁ হ্যাঁ এবং ভাষা যে ডমিনেটিং করতো, ভাষা যে একটা আগ্রাসন ছিল, উনি মনে করেছিল নারীরা যদি ইংরেজিটা কম বেশি বলতে পারে তাহলে সেই ভাষার আগ্রাসন থেকে ফাইটটা দিতে পারবে।
হুম।
তখন জানো অনেকগুলো কেসের মধ্যে অনেক নারী কোর্টে যে ফাইট দিয়েছে তারা কিন্তু কম বেশি ইংরেজি জানতো, যেহেতু ব্রিটিশ কোর্ট ছিল। তো অনেকগুলো দিকের মধ্যে মানে আমাদের যেটা করা হয়েছে, আমাদের কিছু ওই সময়ও নাহিদ উনিশশো উনিশ শতকে বা বিশ শতকের ওই সময়ও আমাদের স্কুলে বা কলেজে যে শিক্ষাটা হয়েছে, শিক্ষা দেওয়া হয়েছে, সেটাও কিছুটা রাগঢাক করে শিক্ষা দেওয়া হচ্ছে, সেটা কিছুটা পুরুষতান্ত্রিক মোড়কে আমাদের শিক্ষা দেওয়া হয়েছে। যেমন ধরো আমরা দেখেছি কি বেগম রোকেয়া নারী শিক্ষার প্রচলন করেছে। বেগম রোকেয়ার একটা ছবি আমরা যেটা পাই, একটা মাথায় ঘন্টা দেওয়া এরকম করা না কিন্তু, এবং সুন্দর করে সৌম্যশান্ত একটি এবং লম্বা হাতার একটি ব্লাউজ পরা, ওটা সবসময় ট্র্যাডিশন ছিল। আমি রবীন্দ্রনাথের বাড়ির মেয়েদেরও দেখেছি লম্বা হাতার ব্লাউজ পরে, তারা তো অনেক অগ্র অগ্রগামী ছিলেন আমাদের এই এই বাংলার মানুষের চেয়ে। তো ওই দিকটা আমাদের দেখিয়েছে এবং আর বেগম রোকেয়াকে এভাবে চিনিয়েছে, খুবই দুঃখিত, পুরুষ যেমন দেখাতে চেয়েছে, আমরা বেগম রোকেয়ার কর্মকাণ্ডকে পুরুষ দৃষ্টিভঙ্গিতে কিন্তু দেখেছি। মানে এটা গুরুত্বপূর্ণ বিষয়, তুমি লক্ষ্য করো, তার ছবি তার লেখা খণ্ডিত করে দেখিয়েছে।
অবশ্যই। হ্যাঁ, জি। হুম।
বেগম রোকেয়া নারীর অগ্রদূত, এই কথা বলি আমরা। আজকাল পুরস্কারও ঘোষণা হয়েছে বিগত সময় থেকে, এবং এবার পুরস্কারগুলো তো খুব ভালো হয়েছে, শ্রমিক নেতৃত্ব দিয়েছে, ক্রিকেটার প্লেয়ার দিয়েছে, কিন্তু বেগম রোকেয়ার খণ্ডিত করে দেখানো হয়েছে। বেগম রোকেয়া দেখবে যে তার সুলতানার স্বপ্ন, যেটা খুবই কমন নাম, তুমি জানো, সুলতানার স্বপ্ন, অগ্রদূত, বন্দিনী, আরো বহু বহু তার নাম, তার উপন্যাস এবং কবিতার নামগুলোর মধ্যেই বোঝা যায় যে ওইটা একটা ফাইটের টুইন, মানে টিউন করেছে।
হুম, হুম। হুম।
তো ওখানে উনি লিখেছে সুলতানার স্বপ্নে যে সুলতানা একদিন স্বপ্ন দেখছে যে এই সে পুরুষের মতন অফিস করছে, ঘোড়া চালাচ্ছে, লিখছে, পুরুষরা যা যা করে সুলতানা স্বপ্নের মধ্যে তাই তাই করছে।
হুম।
এখন উনি ছিল একজন দূরদর্শী নারী, একজন ফাইটার, একজন সমাজ, শুধু সমাজ সেবিকা নয়, উনি একদম অগ্রদূত।
হুম।
মানে আমি বলবো যে সেটা তো একটা সামাজিক প্রফেট, আমি ওইটা বলছি না যে যে আগামী দিন দেখতে পায় এবং আগামী দিনের জন্য যে যুদ্ধটা করতে হবে সে যুদ্ধটা শুরু সে করে যায়। তো উনি কিন্তু সুলতানার স্বপ্নে তাই লিখেছে। উনি তখন ডিরেক্ট লিখতে পারতো না, ডিরেক্ট লিখতে পারলে মানে এটা একটা কৌশল, মানে মুভমেন্ট একটা কৌশল থাকে না যে আমি আমাকে নিজেকে সেভ করে আমি সেই এই জিগজ্যাগ পথে যাব, এবং অবরোধ বাসিনীর যে দুঃখ।
হুম, হুম।
এবং উনি যে এই একটা এখানে আমি লিঙ্ক করতে পারি, তুমি এক বা সত্তরের বা উনসত্তরের সিনেমা বানিয়েছিল জহির রায়হান, আবার সিনেমাটার নাম মানে এটা গা ওই গানটার মধ্যে ওই সিনেমাটার মধ্যে
আবার তোরা মানুষ হ ওইটা?
আবার তোরা মানুষ সিনেমাটা সম্ভবত ওটার মধ্যে জাতীয় সঙ্গীত বাজিয়েছিল, ওটার মধ্যে একটা ঘরের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের একটা ইয়ে দেখে দেয়ালে দেয়ালে পোস্টার লিখেছিল মুক্তি চাই, সুচন্দা ছিল নায়িকা। আমি এই মুহূর্তে ভুলে গেলাম কেন, আবার তোরা মানুষ হয় মনে হয় কি। আচ্ছা আমি আমি একটু এই যুগের কথা বলি যে অনেক দূরদর্শী ছিল যে আসলে জনগণকে জাগ্রত করতে চায়, জনগণকে মেসেজ দিতে চায় যে তোমাদের সচেতন হওয়া দরকার, কিন্তু সে দেখাতে পারছে না, কারণ তখন আয়ুব শাসন।
আপু এইখানে আপনাকে একটুখানি আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? আপনার আ লাইনটা কেটে আপু আপনাক আপনাকে একটা জিনিস আপ- আমি একটু মনে করিয়ে দেই।
হ্যাঁ শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
সেটাও আপনি সাথে, সাথে যদি এড করেন।
হ্যাঁ
সেটা হচ্ছে যে আপনি আ বলেছেন যে সে স্বপ্ন দেখাতে চেয়েছে।
প্লিজ।
উনি তো কারো কোনো ক্ষতি করেনি, পুরুষের কোনো ক্ষতি করেনি। কিন্তু দেখা যায় যে, যে কথাটা বলছিলাম আমি যখন পোস্টটা দিয়েছি আ এবং পরের দিন যে ওনার আ রোকেয়া দিবসের শুভেচ্ছা জানিয়েছি।
না।
আমরা তো কাউকে ক্ষতিও করিনি, কারো সম্পর্কে কোনো বাজে কথাও বলিনি। সেখানে হেন কোনো নোংরা কথা নেই যেটা বাংলা- বাংলার দামাল ছেলেরা এসে ঝাঁপিয়ে পড়ে না বলেছে। তো এই যে রোকেয়ার আমা- তারপরে বেগম রোকেয়ার যে উম ছবিতে পা পা দিয়ে মানে জুতা দিয়ে তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় তার মুরাল, তার ছবিকে ব্যাং- মানে এই যে চব্বিশ এর পরে যেভাবে বিকৃত করা হয়েছে, যেভাবে তাকে নিয়ে গালিগালাজের একটা সংস্কৃতি শুরু হয়েছে। আশা করি আপনি সেই ব্যাপারটাও আ এর আপনার কথা মানে আলোচনার ভেতরে আনবেন একটু।
আমি Thank you Nahid. আমি ওদিকটা আসতাম, তো আমি তার এই দিকগুলো যে পুরুষতন্ত্র খণ্ডিত করে তার প্রচারণাটা করেছে, একে তো সে স্বপ্নদ্রষ্টা ছিল, দূরদর্শী ছিল, এবং ওই যে বললাম তখন গণনা করা হয়েছে কিনা জানি না, যদি গণনা করা হলে দেখা যেত তখনও নারীর সংখ্যা বেশি হতো। আমি বললাম যে তুমি আর আমি সবসময় একটা বার্নিং ইস্যু নিয়ে, বেগম রোকেয়া তো আমাদের জীবনে বার্নিং নয়। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? It's okay?
জি আপু, আমি শুনতে পাচ্ছি, আপনি বলুন। হ্যাঁ, শোনা যাচ্ছে। হুম।
হ্যাঁ, বা বেগম রোকেয়া এতকাল, এতটা বছর, মানে দুই হাজার তেইশ সাল বেগম রোকেয়া তো আমাদের জীবনে বার্নিং ছিল না, জ্বলন্ত কোনো ইস্যু না, কিন্তু এই বছর আমাদের কাছে বেগম রোকেয়া জ্বলন্ত ইস্যু হয়েছে। কারণ আমি আমার জীবনের গত চল্লিশ বছরও যদি গল্প করি, আমি কোনোদিন বেগম রোকেয়াকে এত হেনস্থা, এত অপদস্থ হতে দেখিনি। এখন আমি এখানে বলি, মানে আমি শুরুতে আসি, বেগম রোকেয়া একাধারে একজন সচেতন রাজনীতিবিদ, একজন সাংগঠনিক,
হ্যাঁ, আমিও আমিও কোনদিন শুনিনি আপু। আমি কখনো শুনিনি, দেখিওনি। হুম।
একজন দূরদর্শী, একজন দূরদর্শী নেতা, একজন দূরদর্শী নেতা, একজন সমাজ সংগঠক, এবং একই ধারে সে শুধু নারী শিক্ষার প্রবর্তন না, সে কিন্তু একজন দুর্দান্ত সেই সময় বাংলাদেশের প্রথম ফেমিনিস্ট আমার মনে হয় বাংলা বাংলা ভাষাভাষীর জন্য। কারণ ফেমিনিজম শব্দটা আমরা জানতাম না, কিন্তু ফেমিনিস্ট ফেমিনিস্ট মানুষের যে আদর্শ, যে মূল্যবোধ, তিনি পুরোটাই ধারণ করছেন। তিনি কিন্তু নারীদের অগ্রগতি সকলের সমতা চেয়েছেন। তিনি, আমি যদি এরকম ধরি পুরুষ এখানে আছে, উনি নারীকে ইনহ্যান্স করে এখানে এনে সমতায় আনতে চেয়েছেন। উনি কিন্তু কখনো পুরুষকে শত্রু পরিণত করেনি, পুরুষতন্ত্র। এবং উনি ওনার আত্মজীবনীতে সবসময় বলেছেন যে ওনার ভাই ওনাকে সাহায্য করেছে রাতে পড়তে, ওনার আগ্রহ দেখে, ওনার হাজবেন্ড ওনাকে অনেক পথ এগিয়ে দিয়েছে, এবং ওনার চারপাশে কিছু পুরুষ সহযোদ্ধা ছিল, কিন্তু সহমর্মী, ওনার লেখা ছাপা হয়েছে, সেই সম্পাদকও ওনার বন্ধু ছিল নিশ্চয়ই, মানে ওনার ওনার উনি মানে নারী বান্ধব ছিল আমি যেটা বললো। তো উনি কিন্তু ফেমিনিস্ট একটা। পুরুষদের তখনই সমস্যাটা হয় যখন নারীদের ডমিনেটিং, যখন নারীদের ওনারা অবরুদ্ধ করতে রাখতে পারে, অবরোধবাসী নারীদের যদি অবরোধ না করতে পারে তাহলে মৌলবাদের চাষটা তো করতে পারবে না। তো মৌলবাদের চাষ কোথায় হবে? একটি সমান বুদ্ধি সম্পন্ন মানুষকে কোণঠাসা করে ঘরে তৈরি বের করে দিতে, কারণ ওনারা তাহলে নিয়ন্ত্রণ হাতটা ওনাদের কাছে থাকবে। এবং বেগম রোকেয়ার যত লেখা, তার লেখাগুলো এসেছে, অনেক লেখা তার, অনেক উপন্যাস, অনেক, এবং কবিতাও লিখেছে। তো তার মধ্যে উনি পুরুষতন্ত্রকে প্রশ্নের মুখোমুখি করেছেন, উনি রাজনীতিকে মুখোমুখি করেছেন। উনি সবসময় চেয়েছেন নারী একজন রাজনৈতিক অধিকার ফিরে পাক, নারী তার নাগরিক অধিকার ফিরে পাক। নারী যখন তার নাগরিক অধিকার ফিরে পায় তখন কিন্তু নারী একটি রাজনীতির অংশ।
দর্শক দুঃখিত, আমাদের ইন্টারনেট মাঝে মাঝে ড্রপ হচ্ছে, আপনারা ধৈর্য ধরে আছেন এই জন্য আপনাদের মাঝখানে একটা ধন্যবাদ জানিয়েই নেই।
লাইজু আপু, আপনার ইন্টারনেটটা খুব ডিস্টার্ব করছে। আচ্ছা যাই হোক, আপু আস
খুবই খুবই পড়ে যে কি করতে হবে, কিভাবে শক্তিশালী করব। তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি, মাঝখানে কিছু শুনতে যায়নি।
এখন শুনতে
হুম।
হ্যাঁ, তো বারবার ট্রাবল হচ্ছে, আমি জানি না। সো আমি যেটা বলতে চাই,
আম, আপুর লাইনটা কেটে গেছে।
আমি আমি
আপু, ও আচ্ছা আচ্ছা, একদম কিচ্ছু শোনা যাচ্ছিল না আপু। আম, এখন আচ্ছা, আপুর কথা, আপু আপনি যখন লাইনটা আবার পাবেন তখন আমি আর কি আপনার কাছে আসবো। আচ্ছা, আমি কিছু কথা মানে দর্শকদের বলতে চাচ্ছি যে আম, বেগম রোকেয়া কাকে কি করেছে, মানে উনি আম, শুধু আমরা সবসময় বলি।
আমি আমি আরেকটা লাইনে গেলে যাওয়ার ট্রাই করলাম মাঝখানে।
হ্যাঁ আপু, হুম হুম, আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে উনি কার কি ক্ষতি করেছে আমি জানি না। বিশেষ করে এই যুগের ছেলেদের, এই যে ইয়াং ইয়াং ছেলেরা যারা কিনা ধরেন যাদেরকে জেনারেশন জি বলা হয়, ঠিক আছে? তো এই যে অল্প বয়সী ছেলেপেলে যা যাদেরকে আমি পড়াই, যে স্টুডেন্টরা, ওদের তো এদেরকে তো আর সবাইকে আমি পড়াই না, যারা যাদেরকে আমি পড়াই নিশ্চয়ই তারা এসব কাজ করবে না কখনো। কিন্তু এই যে নতুন একটা জেনারেশন বাংলাদেশে তৈরি হয়েছে, তারা ওনার সম্পর্কে কি বা জানেন, ওনাকে পড়েছেন কিনা, ওনার ওনাকে নিয়ে এই ধরনের যে রিউমার ছড়ানো বা ওনাকে এই পরিমাণ ব্যঙ্গ করা বা এই ধরনের জঘন্য ভাষা প্রয়োগ করা ওনার উপরে, এটার পেছনে আমি কোনো কারণ আজ পর্যন্ত বুঝতে পারিনি আপু। মানে এটা খুবই দুঃখজনক, মানে এরকম একটা জেনারেশন, এই যে বুলি করা, গালিগালাজ, গালিবাজ একটা জেনারেশন তৈরি হয়েছে একটা দেশের জন্য ভীষণ লজ্জার কথা। আমি শিক্ষক হিসেবে আম লজ্জাবোধ করি যে এরা এসে এখানে গালিগালাজ দেয়, এরা যে সমস্ত ভাষা প্রয়োগ করে, কোনো জাতি এই ধরনের ভাষা আসলে আম এই ধরনের ভাষা যে জাতির ইয়াং জেনারেশনরা আর কি প্রডিউস করে, তাদের আর কি তাদের মন মানসিকতা কিভাবে তৈরি হয়েছে এটা নিয়ে আমি মাঝে মধ্যে চিন্তা করি। আপু আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
আচ্ছা, উম এখনো এখন শুনতে পাচ্ছেন? আপু?
আমি শুনতে পাচ্ছি। আমি তোমার হ্যাঁ, আমি তোমার কথা শুনতে পাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, আপনি বলুন। আমি আপনার জন্য ওয়েট করছিলাম। হুম, হুম, হুম।
না, এত এই একটা দুর্ভাগা দেশে জন্মাই যে ইন্টারনেটও সবচেয়ে ভালোটাও পাই না। যাই হোক, আমি যেটা মানে যেখানে শেষ করেছিলাম যে এইবার কেন বেগম রোকেয়ার জন্মদিবস একটা বার্নিং ইস্যু হলো, কারণ ওনারা এতদিনে বুঝতে পেরেছে যে বেগম রোকেয়া যদি না জন্মাতেন, বেগম রোকেয়ার আদর্শ যদি আসলে না প্রচার হতো, বেগম রোকেয়াকে যদি আমরা আমাদের আগের উত্তর প্রজন্ম মানে ফলো না করতো, বেগম রোকেয়া যদি না জন্মাতো, তাহলে আজকের দিনে ওনাদের আমাদের দেখতে হতো না, আমাদের মতো নারীবাদী বা আমাদের মতন অগ্রসর নারীদের দেখতে হতো না। তো এখন ভদ্রলোক ভদ্রমহিলা তো মারাই গেছেন, এখন আর কি করা?
কিন্তু আপু অগ্রসর নারী কেন দেখতে চায় না সমাজ? এই একদম ধরেন আঠারো উনিশ বছর বিশ একুশ বছরের ছেলেরা বা এর কিছু মেয়েও আছে, এরাও কেন অগ্রসর নারী দেখতে চায় না? যেমন ধরেন আমি একজন শিক্ষক, আপনি একজন এনজিও কর্মী, আ আমরা তো কাউকে কোনো ক্ষতি করছি না। এখন যেহেতু আমরা কাউকে ক্ষতি করছি না বা শিক্ষা দিচ্ছি সমাজকে, আমি তো দীর্ঘদিন এই যে সতেরো বছর ধরে পড়াচ্ছি, সতেরো বছর ধরে তো সমাজে কিছু অবদান রেখেছি। আপনি দীর্ঘদিন ধরে জেন্ডার নিয়ে কাজ করছেন, অনেক এরিয়া নিয়ে কাজ করছেন, আমরা তো সমাজে কিছু অবদান রাখছি, কাউকে তো আমরা কোনোদিন আমাদের দ্বারা ক্ষতি হয়নি। আমরা নারী শিক্ষা নিয়ে কাজ করি বা নারীর অগ্রগতি নিয়ে কাজ করি, যে বেগম রোকেয়ার লেগেসিটা আমরা কন্টিনিউ করি। এখানে তো কারো কোনো ক্ষতি হচ্ছে না। যে ছেলেটা আমাদেরকে এসে গালি দিচ্ছে তার তো মা আছে, বোন আছে, তার বোন না থাকলেও মা তো আছে। এখন তার মা যদি শিক্ষিত হয় বা তার মা যদি আম কর্মক্ষম হতো তাহলে কি ক্ষতিটা হতো? তেমন আমি একজন শিক্ষক বা আপনি একজন এনজিও কর্মী, এখন আমার যদি আমার মতো তার মা একজন শিক্ষক হতো বা আপনার মতো একজন এনজিওতে মানে এনজিও অফিসার হতেন, তাহলে এখানে প্রবলেমটা কোথায়? তাদের তাদের গালি দেওয়ার পেছনে রিজনটা কি আপনি একটু বলেন? মানে বিশেষ করে রোকেয়া, বেগম রোকেয়াকে গালি দেওয়ার রিজনটা কারো কাছে জিজ্ঞেস করলে কেউ বলতে পারবে বলে মনে হয় না।
এটা এটা
এখানে আবাং এবং নারী নিয়ে কথা বললেই তারা তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগবে, এটা কেন? এটা কি ধরনের অবস্থা আমি বুঝতে পারি না।
তাহলে তো আরেকদিন আমাদের দীর্ঘ তিন ঘন্টা ধরে পুরুষতন্ত্র নিয়ে বিশ্লেষণ করতে হবে, ডিসেকশন করতে হবে। কারণ মৌলবাদের চর্চা বা চরমপন্থী তখনই পুরুষতন্ত্রের একটি মূল চাবিকাঠি, শক্তিশালী চাবি হলো নিয়ন্ত্রণ করা, অন্যকে নিয়ন্ত্রণ করা। এখন ধরো অন্য কাকে নিয়ন্ত্রণ করবে? পুরুষ পুরুষকে নিয়ন্ত্রণ করবে, করে তার স্ট্যাটাস কন্ডিশন থেকে পুরুষ পুরুষকে নিয়ন্ত্রণ করে। কিন্তু পুরুষ যে দুর্বল পুরুষ, ধরো যার অর্থনীতিতে দুর্বল, ধরো যে সামাজিক পরিচয়তে দুর্বল, ধরো যে সে আরো কিছু, মানে ব্যর্থ একটা মানুষ যদি হয়, ব্যর্থ পুরুষ মানুষ হয়, যেটা সমাজের অবকাঠামো, মানুষ আসলে কখনো ব্যর্থ হয় না, আমি এটা বিশ্বাস করি না। তো এই যে কাঠামোটা, কিন্তু এই যে পুরুষতন্ত্রের কোনো না কোনো নিয়ন্ত্রণের একজন এলিমেন্ট তো লাগবে, তাই না? এলিমেন্ট লাগবে, একজনকে লাগবে যাকে নিয়ন্ত্রণ করা যায়। যেমন কাকে নিয়ন্ত্রণ করবে? হ্যাঁ, গরুকে একটা লাঠি দিয়ে বাড়ি দিল, কুকুরকে একটা ঢিল দিল, বিড়ালকে ঘাড় ধরে ফেলে দিল, ওকে অবুঝ প্রাণী। কিন্তু একজন পুরুষতন্ত্রের চর্চা করতে হলে নিয়ন্ত্রণটা লাগে। তাহলে একজন পুরুষ যে কন্ডিশনই সোসাইটিতে থাকুক না কেন, যে স্ট্যাটাসই থাকুক না কেন, তাকে নিয়ন্ত্রণ করার জন্য এলিমেন্ট লাগবে। Who is the element? একজন নারী তার এলিমেন্ট। কোথায় এলিমেন্ট? ঘরের মধ্যে একজন নারী তার এলিমেন্ট। তাহলে সেই এলিমেন্টের অত্যাচারটা, নিয়ন্ত্রণটা মেনে নেবে বা প্রতিবাদ করতে পারবে না, বা সে জানবে যে সে বলবে তুমি এটা করো না, স্টপ, এটা অন্যায়। সেইটা করতে হলে ওই নারী সচেতন হতে হবে, ওই নারীর কিছু শিক্ষা লাগবে। ধরো একাডেমিতে না যায়, কিন্তু তার পেরিফেরিতে কিছু শিক্ষা তার লাগবে, কিছু দর্শন তার লাগবে, আত্মদর্শন লাগবে। সে আত্মদর্শন, মূল্যবোধ, স্বশিক্ষা এটা করতে হলে কি হবে? নারীকে কিছু শিক্ষা করতে হবে, শিক্ষা নিতে হবে, যে কোনো শিক্ষা। একজন ভালো কৃষক হতে পারে, সবারই তো একটা জ্ঞান আছে। তো পুরুষ কখনো চায় না যে একজন নারী কোনোভাবে কোনো জায়গা থেকে শিক্ষা পাক, কোনোভাবে, একমাত্র ধর্মগ্রন্থ ছাড়া। কারণ ধর্মগ্রন্থ সাবটাইজ করে রাখছে তাকে, ধর্মগ্রন্থ পড়ো, আর কোনো গ্রন্থ পড়তে পারবা না। ধর্মগ্রন্থে বিকৃতি করে যে সকল ছোট ছোট উপগ্রন্থ আছে সেগুলো তুমি পড়ো, আর কেউ তোমাকে সেটা আর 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 কোনো তুমি গ্রন্থ পড়তে পারবে না। তো পুরুষ এতদিন পরেও হইলো, কারণ আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট জন্য দেশের অবস্থা তো এখন একটু মানে সংকটময় যাচ্ছে। তো পুরুষ ভেবেছে যে এই মহিলা যদি না জন্মাতো, এই মহিলা যদি এই পথটা তৈরি না করতো, এই মহিলা যদি পুরুষতন্ত্রকে চ্যালেঞ্জ না করতো, রাজনীতিকে চ্যালেঞ্জ না করতো, সমদক্ষতা প্রকাশ না করতো তার সাময়িক সময়, তাহলে তো এই আজকের মেয়েগুলো রাস্তায় নামতে পারতো না। আজকের মেয়েগুলো এই যে স্ট্রিমে এই কথাগুলো বলতে পারতো না। তো পুরুষের পুরুষতন্ত্রের ধারক যে মানুষগুলো, তুমি বলছো কিছু।